আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া আলিমু 100 বার পড়লে কি হয় জানলে অবাক হয়ে যাবে। আপনার মনের যত আশা আছে আল্লাহ সব পূরণ করে দিবে, আপনার সব দোয়াগুলো আল্লাহ কবুল করে দিবে। তো চমৎকার এই দামি আমলটা কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন প্রথমে আপনাদেরকে এই আমলটা কিভাবে করতে হবে নিয়মটা বলে দেই, ভিডিও শেষে বলে দিব এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে। আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়নামাজে বসে আমলটি শুরু করবেন। প্রথমে নিজের জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়া হয়ে গেলে তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফটা পড়বেন। এটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দরুদ শরীফ তিনবার পড়ে এবার আল্লাহ তাআলা সেই পবিত্র বিশেষ নামটা পড়বেন, ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু, 100 বার পড়বেন। পড়া হয়ে গেলে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি শেষ করবেন। তো আমলটি তো আমরা করলাম, এই আমলের দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে চলুন জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, আলিমু ইয়া আলিমু আল্লাহ তাআলার একটি বিশেষ নাম। এই নামই যখন আল্লাহ তাআলাকে ডাকা হয় তিনি অনেক খুশি হয় এবং তিনি বান্দার প্রতি রাজি হয়ে যায়। এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনার জ্ঞান, মেধা, স্মৃতিশক্তি, বুদ্ধি বাড়িয়ে দিবে। আলিমু অর্থ হলো মহাজ্ঞানী। আল্লাহ তাআলা মহাজ্ঞানী। আপনি যখন 100 বার আল্লাহ তাআলার এই দামি নাম পড়বেন তো আল্লাহ তাআলা আপনাকেও জ্ঞানী বানিয়ে দিবে। এবং এই আমলটি করার আগে যদি আপনি মনে কোনো উদ্দেশ্য নিয়ে করেন যে আল্লাহ আমার ওই উদ্দেশ্যটা পূরণ হওয়া দরকার বা আমার মনের ওই আশাটা পূরণ হওয়া দরকার, তাহলে এই আমলের বরকতে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে তার মনে সেই আশাও পূরণ করে দেন ইনশাআল্লাহ। তো যারা যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন এবং আপনাদের মনে কি কি উদ্দেশ্য আছে সেটা কমেন্টে জানাবেন। আমি আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেয়।